ইতিহাস সাক্ষী দিব একদিন যে ইসলামের জন্য যুদ্ধ করছে একমাত্র ফিলিস্তিনিরা। আমরা তো শুধু তাকায় তাকায় দেখে গেছি, কিছুই করতে পারি নাই। আমরা তো নামে মুসলমান, কামে না। মুসলমান হয়ে থাকলে একমাত্র ফিলিস্তিনিরাই। এটা কোনো ডায়ালগ বলতেছি না যে আপনি শুনবেন, শোনার পরে ধাক্কা দিয়ে চলে যাবেন। আল্লাহ আপনাকে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, বিবেকটা খাড়ায় দেখেন যে এক ভাই মুসলমান না খেয়ে মরতাছে, গুলি খেয়ে মরতাছে, আর আমরা শুধু দেখেই গেলাম। কি হবে ওই হাসরের ময়দানে যেদিন আল্লাহ আমাদেরকে দাঁড়া করায় বলবে যে তোর ভাই না খেয়ে গুলি খেয়ে মরছে, তুই কি করছস? তুই তো ঠিকই খাইছস, তিন বেলা খাইয়ে আনন্দ ফুর্তি করছস। তুইও মুসলমান, ফিলিস্তিনিরা মুসলমান, তারা যে যুদ্ধটা করছে ইসলামের জন্য, আর শুধু তুই তাকা তাকা দেখেই গেলি, কিছুই করতে পারলি না, আফসোস ছাড়া। ভাই, আমরা সারা বিশ্বের মুসলিমরা যদি এক হয়ে যাই, ওই ইহুদিরা আমাদেরকে কিছুই করতে পারবে না। আসুন ভয় না পাইয়া সবাই এক হয়ে যাই, ইনশাল্লাহ মুসলমানের জয় হবেই।